আমার স্নেহের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের দিগ্বিজয় রূপকথা কবিতা থেকে কয়েকটি শর্ট কোশ্চেন দিচ্ছি, সেগুলি তোমরা দেখো। কথা না বাড়িয়ে প্রথম কোশ্চেন দেখো, দিগ্বিজয়ের রূপকথা কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অ্যান্সার লেখো রক্তে আমি রাজপুত। নেক্সট কোশ্চেন, দিগ্বিজয়ের রূপকথা কবিতাটি কী জাতীয় কবিতা? অ্যান্সার লেখো রূপকথা ধর্মী কবিতা। নেক্সট কোশ্চেন, দুঃখিনী জননী কোথায় যেতে চেয়েছেন? অ্যান্সার লেখো দিগ্বিজয়ে। নেক্সট কোশ্চেন, তাকে কে সাজিয়ে দিলেন? অ্যান্সার লেখো দুয়োরানী। নেক্সট কোশ্চেন, তৃণীর কথার অর্থ কী? অ্যান্সার লেখো তীর রাখার স্থান। নেক্সট কোশ্চেন, শুধু আশীর্বাদী কটি সরঞ্জাম আছে? অ্যান্সার লেখো দুটি সরঞ্জাম। নেক্সট কোশ্চেন, দুটি সরঞ্জাম কি কি? অ্যান্সার লেখো এক জাদু অশ্ব, দুই মন্ত্র পুত অসি। নেক্সট কোশ্চেন, জাদু অশ্ব মরুপথে কি হয় কি হয়ে ওঠে? অ্যান্সার লেখো উট। নেক্সট কোশ্চেন, জাদু অশ্ব আকাশপথে কি হয়ে ওঠে? অ্যান্সার লেখো পুষ্পক। নেক্সট কোশ্চেন, জাদু অশ্ব সিন্ধু জলে কি হয়ে ওঠে? অ্যান্সার লেখো সপ্তডিঙ্গা। নেক্সট কোশ্চেন হচ্ছে জাদু অশ্ব তেপান্তরে কি হয়ে ওঠে? অ্যান্সার লেখো পক্ষীরাজ। নেক্সট কোশ্চেন, এই জাদু অশ্বের নাম কি রেখেছেন লেখিকা? অ্যান্সার লেখো বিশ্বাস। নেক্সট কোশ্চেন, শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর নাম ড্যাশ দাও। অ্যান্সার লেখো ভালোবাসা। নেক্সট কোশ্চেন, কবি কোথায় নিশ্চিত পৌঁছবেন? অ্যান্সার লেখো তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। এখানে পক্ষীরাজ বলতে কাকে বোঝানো হয়েছে? তোমরা এটা তোমরা লিখতে পারো যে পক্ষীরাজ মানে পক্ষী পক্ষীদের রাজা, অর্থাৎ ভগবান বিষ্ণুর যে বাহন তার নাম গরুড় পক্ষী, সেই গরুড় পক্ষী সম্পর্কে বোঝানো হয়েছে। বেশ, এই ছিল তোমাদের কয়েকটি কোশ্চেন। এই কোশ্চেনগুলি তোমরা দেখো, যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক করো, শেয়ার করো, এবং যদি তোমাদের আর একটি যে কবিতা আছে সেই কবিতাটা সম্পর্কে আবার কিছুদিনের মধ্যে তোমাদেরকে শর্ট কোশ্চেন দেবো। বেশ, যত নতুন ভিডিও আসা পর্যন্ত ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।